কিছুদিন আগে হালাল ফুডে গেছিলাম, সেইখানে গিয়ে আমি ভাপা পিঠা দেখে পুরাই অবাক। আমি তো ভাবতেই পারি নাই যে ভাপা পিঠা আছে, কিন্তু সেই ভাপা পিঠা এনে আমি বের করার পরে খুবই হতাশ, কারণ উপরের ছবিটা দেখে আমি ভাবছিলাম যে সেম টু সেম ওরকমই থাকবে, কিন্তু না, আসলে এটা যেহেতু ডিপে ছিল সে কারণে হয়তো বা ওরকম আর কি ছিল না। তো যাই হোক, মানে ভাবলাম যে ভাপা পিঠাটা খেয়ে দেখি কেমন লাগে। তো আমরা আনছি অনেক আগে, কিন্তু খাওয়া হয় নাই, কারণ ওরা সবাই অসুস্থ ছিল। এই কারণে ভাবলাম যে এখন যদি বের করে খাই তো ওরা তো খেতে পারবে না, কারণ তো ওরা হচ্ছে তখন কিছুই খাইতেছিল না। তো এই জন্য আমরা পরে আর কি বের করছি। তো সকালবেলা বের করে ওদেরকে দিলাম। তাদেরকে আমি ভাপা পিঠা বলা ট্রেনিং দিতেছি, তারা তো কিছুতেই ভাপা পিঠা বলতে পারতেছিল না।
Papa
বলো ভাপা পিঠা, ভাপা
Papa Pita Papa Papa
ভাপা, এই বাবা বল দেখি, ভাপা, ভাপা পিঠা।
জাপানিজ ভাষায় আসলে ভয়ের উচ্চারণটা সেভাবে নাই, এজন্য ওদের ভা মানে ভা উচ্চারণ করতে গিয়া দাঁত দুধ খুইলা যাইতেছে। যাই হোক, তো ওদেরকে দিছি, ওদের আসলে তেমন একটা ভালো লাগে নাই। আর প্রীতু হইতেছে ঘুমাইতেছিল, মানে ছুটির দিন তো সে একটু বেশিক্ষণ ঘুমাইতেছিল, এই কারণে প্রীতু মানে মৃদু আর পর্ব যেহেতু আগে উঠছে ওদেরকে এই জন্য আগে আগে দিলাম। পিঠাটা যেহেতু ঢিপে ছিল তো সে কারণে আমি আগের দিন রাত্রে বের করে নর্মালি আর কি রেখে দিছিলাম ফ্রিজে। তারপরে হচ্ছে আমি মোটামুটি 1 মিনিটের মতো গরম করে তারপরে ওদেরকে দিচ্ছি। তো যাই হোক, পিঠা মোটামুটি খেতে লাগছে, অত একদম আহামরি ভালো লাগে নাই। আচ্ছা, এগুলা কি বলেন তো, ফুল নাকি বাঁধাকপি নাকি পাতা, মানে কিছুই তো বুঝি না। অবশ্য ফুলের মতনই দেখতে লাগে। আর আমরা না সকালবেলা খাওয়া দাওয়া করে একটু বাইরে বের হয়েছিলাম। আমাদের এলাকা থেকে আর একটু দূরে একটা দোকান আছে, সেইখানে না মধু পাওয়া যায়, মানে একটু ভালো মধু আর একটু মানে একটু কম, তুলনামূলক একটু কম দামে আর কি পাওয়া যায় অন্যান্য জায়গার থেকে। তো এখান থেকে আমরা সব সময় মধু নেই। তো এই জন্য আজকে আসলাম। আর আসার পরে দেখি কি এখানে না অনেক বড় বড় কিশমিশ, এমনি তো নর্মাল ছোট ছোট কিশমিশ থাকে, কিন্তু এইগুলা খুবই মানে বড়। আর এখানে অনেক সবজিও পাওয়া যায় মানে একটু কম দামে, কিন্তু আজকে মোটামুটি মানে সবজি ছিলই না বলা যায় আর কি, অল্প সবজি ছিল। আর এখান থেকে আমরা এক প্যাকেট কিশমিশ নিলাম, কারণ ওরা মানে ভাবলাম যে যদি খায় আর কি তাহলে ভালোই হবে, যেহেতু কিশমিশ খাওয়া ভালো। আর এই যে মধু আমরা আর কি ভাবতেছিলাম যে কোনটা নিব, ছোটটা নিব না বড়টা নিব। তারপরে ওর বাবা আর কি বারবার বলতেছিল যে ওরা কি খাবে কিনা, যদি না খায় এত বড় মধু নিয়ে কি করব। পরে আমি বললাম যে না, ওরা আসলে মধু দিয়ে রুটি দিয়ে খায়, তো দেখবা এটা শেষ হয়ে যাবে, সমস্যা নাই। পরে হইতাছে আমরা মানে বড়টাই নিয়ে নিলাম। আর বড়টা নেওয়ার পরে মানে 2-3 পরেই দেখি আমাদের মধু অনেকটাই খালি হয়ে গেছে। ভাবতে পারি নাই আসলে ওরা প্রতিদিনই মানে স্কুল থেকে আসার পরে রুটি দিয়ে মধু দিয়ে তারপরে হচ্ছে খায়। আর ওরা শসাও পছন্দ করে, ওই কারণে ভাবলাম যে একটা শসার প্যাকেটও নিয়ে নেই। আসলে ছুটির দিন হইলেই না মানে দিনটা যে কিভাবে চলে যায় বুঝতেই পারি না, একটুখানি বের হইলেই তখন একদম সময় চলে যায়। আর আজকে আমরা মানে সারাদিন মোটামুটি নর্মাল খাওয়া দাওয়াই করছি। আর বিকালবেলা আমাদের প্ল্যান ছিল আমরা হচ্ছে একটু ইফতারির মতো করব, মানে পেঁয়াজু টিয়াজু এই সব কিছু আজকে আর কি আমরা করব। তো এই জন্য আমি আলু আর কি সিদ্ধ দিছিলাম, তো সেই আলুটারে একে প্রথমে একটু ম্যাশ করে নিলাম, যেহেতু আলুর চপ বানাবো। আর হচ্ছে ডাল আর একটু সাথে হচ্ছে চাল দিয়ে একসাথে করে আমি ভিজায় রাখছিলাম, সেইটা আমি আর কি বেটে নিছি পেঁয়াজু বানানোর জন্য। কারণ সাথে না একটু যদি চালের গুঁড়া, যেহেতু চালের গুঁড়া আমার ছিল না, তো এই জন্য আমি এর সাথেই দিয়ে দিছিলাম একটু মুচমুচে হওয়ার জন্য। তো এই কারণে আর কি সব কিছু আর কি ভেজে নিতেছিলাম। আর এগুলা সব রেডি করতে করতে না রাত হয়ে গেছিলো ছেলেরা, এই জন্য ওদেরকে কি করছি আমি আগে ভাগেই আর কি খাওয়ায় টাওয়ায় দিছি। কারণ মানে আমরা দুজনে ভাবছি একটু রিল্যাক্সে বইসা বইসা খাবো, যেহেতু পরের দিন ছুটি আর কি, শনি রবি যেহেতু ছুটি থাকে, তো এই কারণে। আর হইতেছে দেখেন বেগুনিটা কি সুন্দর ফুলছে। তো ওই যে বুটটা যে বানাইছি না, সেটা আসলে আমার ভিডিও করার মানে মনেই ছিল না, আসলে এত তাড়াহুড়ো করে সব কিছু বানাইছি। ওরা বারবার বলতেছিল মা তাড়াতাড়ি করো খিদা লাগছে। তো যাই হোক এজন্য ওদের জন্য আর কি তাড়াতাড়ি করতে গিয়ে হয় নাই। তো এই যে মুড়ি মাখা আর কি <laughs> দেখে লোভ লাগতেছে তাই না, লোভ দিয়ে না দিতে পারবো না আপনাদেরকে। আর এই যে অবশিষ্ট বুট রয়েছে এখানে কতটুকু।
এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সায়োনারা।